রাজনৈতিকভাবে যুক্তরাজ্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার একটি কারণ হচ্ছে যে এক সময় তারা আমাদেরকে কলোনি করে রেখেছে 200 বছর। আমরা এখনও কমনওয়েলথের মেম্বার। আমাদের অনেক কিছুই আমরা যুক্তরাজ্যের বিষয় অনুসরণ করি, যেমন আমাদের আইন, আমাদের সরকারি ব্যবস্থা, মানে ইভেন সরকার ব্যবস্থা, মানে পার্লামেন্টারিয়ান যে আমরা সিস্টেমটা ফলো করি, সব কিছুই আমরা ইউকেকেই ফলো করে করি, যে কারণে ওদের সাথে আমাদের সম্পর্ক অনেক গভীর। মানে ইউরোপে যত দেশ আছে তার মধ্যে ইউকের সাথে আমাদের সম্পর্ক, মানে যুক্তরাজ্যের সাথে আমাদের সম্পর্ক অনেক গভীর এবং অনেক ডাইভার্স, অনেক বিস্তৃত এবং অনেক কমপ্লেক্স, একেবারেই জটিল একটা ইয়ে। এবং সেগুলো আরও জটিলতর হয়েছে আমাদের ডায়াসপোরার বিভিন্ন বিভিন্ন যে তারা বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন রাজনৈতিক বিবেচনার কারণে। এই সমস্ত কিছু মাথায় রাখলে বলা যায় যে আমাদের এই মাননীয় প্রধান উপদেষ্টার এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা মানে দুই দেশের সম্পর্ক উন্নয়নে এবং সম্পর্কের ক্ষেত্রে। তার মধ্যে আরও কারণ হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরে এটি প্রথম ওনার ইউরোপের কোনো একটি দেশের সফর, এবং এটাই স্বাভাবিক যে ইউরোপের সফরে ইউকেই প্রথম দেশ হবে, এটাই খুবই স্বাভাবিক আমাদের সম্পর্কের বিবেচনায়। দ্বিতীয়ত হচ্ছে যে যুক্তরাজ্যের সাথে একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং তারা উন্নয়নশীল দেশগুলোতে গণতান্ত্রিক মূল্যবোধ, সুশাসন এই বিষয়গুলোতে গুরুত্ব দেয়, এবং যেটির সাথে আমাদের বর্তমান সরকারের যে সংস্কার কার্যক্রমগুলো চলছে এবং সেই সংস্কার কার্যক্রমগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের ইউকের মতো ডেমোক্রেটিক পলিটির হেল্প, অ্যাসিস্ট্যান্স অত্যন্ত দরকার।